ফের বীরভূমের বিসিয়াতে তাজা বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য। আর সেই বোমা আজ নিষ্ক্রিয় করা হয়েছে বলেও খবর। এ বিষয়ে স্থানীয় সূত্রে জানা যায়, বেশ কয়েকদিন আগেই মল্লারপুর থানার অন্তর্গত বিশিয়া গ্রামে তৃণমূল নেতা খুনের ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। মল্লারপুর থানার বিশিয়া গ্রামের তৃণমূল নেতা বাইতুল্লাহ শেখ স্থানীয় পঞ্চায়েত সমিতির প্রাক্তন কর্মাধ্যক্ষ ছিলেন এবং বর্তমানে ব্লক কমিটির সদস্য ছিলেন। তার স্ত্রী শাকিলা বিবি বর্তমানে পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মাধ্যক্ষ। জানা যায়, গত 19শে জুলাই রাতে বিশিয়া গ্রামের তিনমাথা মোড়ে চায়ের দোকানে বসে চা খাচ্ছিলেন এবং বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিলেন। ঠিক তারপর সে যখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়, ঠিক তখনই দুষ্কৃতীরা চড়াও হয় তার উপর। বাইতুল্লাহকে লক্ষ্য করে বোম ছোড়ে দুষ্কৃতীরা, আর সেই বোমার আঘাতে মারা যায় তৃণমূল নেতা বাইতুল্লাহ শেখ। এই ঘটনাকে কেন্দ্র করে মল্লারপুর থানার পুলিশ আটক করে সাগর শেখ নামে এক অভিযুক্তকে। সূত্রের খবর, এই সাগর শেখকে আটক করা হয় বিহার থেকে। সে নাকি নেপালের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। আর সেই অভিযুক্ত সাগর শেখের বাড়ির পাশ থেকে ড্রামের মধ্যে থেকে প্রায় 5 পিস তাজা বোমা উদ্ধার করে মল্লারপুর থানার পুলিশ। আর সেই বোমাগুলি আজ বৈকালে নিষ্ক্রিয় করা হয়েছে বলে খবর। তবে জেলা জুড়ে বারবার এই বোমা উদ্ধার ঘিরে একরকম আতঙ্ক সৃষ্টি হয়েছে এলাকায়।
One, fire!